ওহ, আবার সোশ্যাল মিডিয়া গরম হয়ে গেছে। নর্থ ইস্ট ফ্যান্স তারা কিন্তু মনে করছেন এবং কিছু কিছু ইস্টবেঙ্গল ফ্যান্স তারাও কিন্তু মনে করছেন যে শুভাশিস বোস যেই গোলটা করেছে সেইটা ফাউল ছিল, সেটা গোল হওয়ার কথা নয়। তো আমি কি বলছে এক্সপার্ট সেটা বলবো। তো তার পাশাপাশি আমিও অনেকবার কিন্তু পজ করে দেখেছি, রিওয়াইন্ড করে দেখেছি, তো এইটা অ্যাকচুয়াল গোল ছিল না ফাউল ছিল সেটা আমিও আমার দিক থেকে বলবো। তো সবার প্রথমে এটা দিয়ে শুরু করি, যখন কথা তুলেছি নর্থ ইস্ট ফ্যান্স তারা কিন্তু কেউ বলছে যে রেফারি খারাপ সিদ্ধান্ত দিয়েছে, কেউ কেউ বলেছে যে রেফারি রেফারি টাকা খেয়েছিল, এবং একই কথা কিন্তু ইস্টবেঙ্গল ফ্যান্সদেরও। ইস্টবেঙ্গল ফ্যান্স তারাও কিন্তু মনে করছেন যে রেফারি ওটা ভুল ডিসিশান দিয়েছে, যে রেফারি কিন্তু ওটা ফাউল দেওয়া উচিত ছিল। ফুটবল এক্সপার্ট পল মিসফিল্ড তিনি কি বলছেন সেটা আপনাদেরকে জানাবো, কারণ football expert Paul Misfield I S L যবে থেকে শুরু হয়েছে তবে থেকে কিন্তু যুক্ত আছে আইএসএলের সঙ্গে। এবং বলে রাখি, হিরো অফ the match কিন্তু তারা কয়েকজন প্যানেলের লোকরাই বাছে, অর্থাৎ তাদের কিন্তু কথা অনুযায়ী অনেক কিছুই হয়। হিন্দি কমেন্টেটর তারা কিন্তু মনে করছিল যে এইটা ফাউল দেওয়া যেত, ফিফটি ফিফটি কল ছিল। হিন্দি কমেন্টেটর বলছিল যেটা ফাউল দিলেও দিতে পারতো, ফিফটি ফিফটি কল ছিল। তবে পল মেসফিল্ড তিনি কী বলছেন সেটা আপনাদেরকে জানাই। পল মেসফিল্ড তিনি বলে তিনি মনে করছেন যে এই গোলটা স্ট্যান্ড করে, কারণ পল মেসফিল্ড তিনি বলছেন যেহেতু বলটা প্রপারভাবে গ্রিপ করেনি গুরমিত, যদি বলটা গ্রিপ করে গুরমিত বুকে টেনে নিত তাহলে ওটা জেনুইন হান্ড্রেড পার্সেন্ট ফাউল হতো। যেহেতু বলটা সবাই ড্রপ করেছে আর গুরমিত বলে হাত দিয়েছে, যেহেতু বলটা ফিক্স এক জায়গায় তখনও দাঁড়ায়নি, সেই জন্য শুভাশিস বোস যে তখন পাটা চ্যালেঞ্জ করেছে সেই জন্য কিন্তু ব্যাপারটা ফিফটি ফিফটি হয়, সেটা কিন্তু গোল স্ট্যান্ড করে। যেহেতু গুরমিত যদি বলটাকে প্রপার কন্ট্রোল করে নিত তাহলে যদি করতো তাহলে ওটা জেনুইন ফাউল ছিল। যেহেতু ব্যাপারটা কন্ট্রোভার্সাল তাই পল মিসফিল্ড তিনি মনে করছেন তার অনুযায়ী এটা গোল স্ট্যান্ড করে। পল মিসফিল্ডের অনুযায়ী এটা কিন্তু গোল স্ট্যান্ড করে, মানে এটা গোল ছিল। এবং আমি বলবো আমার মতে কিন্তু এটা সত্যিকারের ফিফটি ফিফটি কল ছিল। এইটা এমন একটা ডিসিশান যেটা নর্থ ইস্টের বিরুদ্ধে গেছে, নর্থ ইস্ট ফ্যানরা খচে গেছে। যদি মোহনবাগানের বিরুদ্ধে যেত মোহনবাগান ফ্যান্স খচে যেত, কারণ ব্যাপারটা ফিফটি ফিফটি। এবং আমিও বলবো আমি পল মিসফিল্ডের সঙ্গে অনেকটা একমত একটা কথায়, যেহেতু বলটা সবে ড্রপ করেছে আর গুরমিত বলটাতে হাত দিয়েছে, তখনও বলটা কিন্তু তিনি প্রপার কালেক্ট করতে পারেনি। প্রপার যদি গুরমিত কালেক্ট করতো তাহলে কিন্তু তিনি বলটা অনেক আগে টেনে নিতে পারতো। তবে দেখুন, এটা আমিও বলছি না যে হান্ড্রেড পার্সেন্ট একটা গোল ছিল কি হয় না, আমার মতে এটা ফিফটি ফিফটিই ছিল।
তো আমি বলবো যদি গুরমিত বলটা প্রপার স্টপ করে দিত তাহলে এটা ফাউল জেনুইন ছিল। যাদের বিপক্ষে গেছে সেই দলের অবশ্যই মাথা গরম হবে এবং মোহনবাগানের যেহেতু ফরে গেছে তাই মোহনবাগান সমর্থকদের মনে হবে এটা গোল হতে পারে এবং নর্থ ইস্ট সমর্থকদের কিন্তু মনে হবে এটা গোল নয়। তো ব্যাপারটা কিন্তু ফিফটি ফিফটিই রাখবো এবং আমি চাইবো যে আপনাদের মতামতটা আমাকে জানান যে আপনাদের অনুযায়ী এটা গোল ছিল না ফাউল ছিল। আপনাদের মতামত যেটা বেশি হবে সেটাই কিন্তু আমি মেনে চলবো। তো এইবারে আপনাদেরকে বলি প্রথম ম্যাচে কেমন খেললো জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেন তিনি আশি মিনিট মাথায় নেমেছিলেন, আশি প্লাস সাত মিনিট সতেরো মিনিট খেলেছেন। সতেরো মিনিটে জেমি ম্যাকলারেনকে কিন্তু তিন চারবার চোখে পড়েছে। এমন নয় যে জেমি ম্যাকলারেন নেমেই গায়েব হয়ে গেছে, সেরকম নয়। নেমে কিন্তু তিনি বল যাওয়ার বল জেতার জন্য কিন্তু দৌড়াদৌড়ি করছিলেন। তিনি স্ট্রাইকার থেকে মাঝমাঠেও গেছিলেন বল নেওয়ার জন্য এবং একটা তিনি কিন্তু গোল করার সুযোগও পেয়েছিলেন। তিনি শট করেছিলেন, যদিও ডিফেন্ডার সেটা ব্লক করে দিয়েছে। তো ওভারঅল কিন্তু লাস্ট সতেরো মিনিটে জেমি ম্যাকলারেন কিছুটা কন্ট্রিবিউট করেছে আমি বলবো, তবে অল্প একটুখানি খেলেছে তিনি। এই মুহূর্তে জাজ করা উচিত নয় যে তিনি, বলবো না যে হেভি কিছু করেছে, তবে আমি শিওর জেমি ম্যাকলারেন সময় পেলে অবশ্যই মোহনবাগানের জন্য সেরা পারফরমেন্স দেবে এবং আইএসএলে আমি মনে করি টপ গোল স্কোরারের লিস্টে কিন্তু আমরা জেমি ম্যাকলারেনকে দেখতে পারবো। এবং আমি আশা করছি জেমি ম্যাকলারেন কিন্তু আজকে যা খেলেছে আগামী ম্যাচে যদি ধরি জেমি ম্যাকলারেন সত্তর মিনিট খেলবে, সেখানে অবশ্যই জেমি ম্যাকলারেন কিন্তু মোহনবাগানের জন্য গোল করবে, এটা আমার ভরসা আছে। তো প্রথম ম্যাচ সতেরো মিনিট অনুযায়ী জেমি ম্যাকলারেনকে জাজ করাটা কিন্তু সম্ভব নয়, তবুও বলবো সতেরো মিনিট অনুযায়ী তিনি কিন্তু অনেকবারই চোখে পড়েছেন আমাদের, সে অনুযায়ী কিন্তু জেমি ম্যাকলারেন ঠিকই আছে। এইবারে বলবো দীপেন্দু বিশ্বাস কি প্রতি ম্যাচে পারবে মোহনবাগানের হয়ে এই একই লেভেলের ডিফেন্স করতে? তো উত্তরটা হচ্ছে দেখুন না, কারণ কোনো প্লেয়ারই প্রতি ম্যাচে একই লেভেলে ভালো পারফরমেন্স করতে পারে না। প্লেয়ার ভালো খারাপ দুটোই আছে। আজকে দীপেন্দু সত্যি বেস্ট পারফরমেন্স করেছে এবং এই পারফরমেন্স যদি দীপেন্দু প্রতি ম্যাচে করতে পারে তাহলে অবশ্যই দীপেন্দু খুবই তাড়াতাড়ি ভারতীয় ফুটবল থেকে ডাক পেয়ে যেতে পারে। তবে প্রতি ম্যাচে একই রকম ভালো পারফরমেন্স করা কিন্তু মোটেও সহজ ব্যাপার নয়। দীপেন্দু বয়স কম, শুদ্ধ সদ্য সদ্য আইএসএলের কিছু কিছুই ম্যাচ খেলেছেন, তবে আমি আশা করছি দীপেন্দু ভবিষ্যতে আরও বেটার ফুটবলার হবে এবং আজকে যেরকম পারফরমেন্স করেছে সেরকম পারফরমেন্স আগামী দিনেও করবে এবং আমি ভরসা পাচ্ছি দীপেন্দু যদি এরকমই পরিশ্রম করে যায় তাহলে কিন্তু অবশ্যই দীপেন্দু ভবিষ্যতে আরও বড় প্লেয়ার হতে পারে। তো আমি এটাই বলবো দীপেন্দুকে নিয়ে। তো আপনার খেলাটা কেমন লেগেছে দীপেন্দু সেটা আমাকে কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তো অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।